Hello everyone, welcome back to my channel. আজ হলো বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে প্রায় সাড়ে নটা। আজকে না ঘুম থেকে অনেকটা উঠতে দেরি হয়ে গেছে। এই দেখো, ঘুম থেকে উঠেই মানি প্ল্যান্ট গাছটাকে বাইরে রোদে রেখেছি। এটা ঘরেই থাকে, জলের গাছ যেহেতু ঘরেই রাখি ইনডোর প্ল্যান্ট হিসাবে। তো দুদিনের জন্য বাইরে রেখেছি, সাথে বড় এক কাপ চা করে নিয়েছি, দুধ চা সকালবেলায় আমার ব্রেকফাস্টের জন্য। আজকে না জানো তো সকালবেলা একবার ঘুম থেকে উঠেও ছিলাম। আগের দিন রাত্রে এত ভালো বৃষ্টি হয়েছে ডিনারের পর, ঘুমটা এত ভালো হয়েছিল, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে কিছুতেই ঘুমটা কাটছিল না। যখন কর্তামশাই বেরোচ্ছে ডিউটিতে তখন একবার উঠে আবার ঘুমিয়ে পড়েছি। আর ওই যে ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে চলে গেছে সাড়ে নটার ঘরে। চা খেতে খেতে হঠাৎ মনে পড়লো জল খাওয়া হয়নি সকালে, তাই জন্য ছুটতে গিয়ে আবার এক গ্লাস জল নিয়ে এলাম। এক সিপ চা অবশ্য খাওয়া হয়ে গেছে অলরেডি, কি আর করা যাবে। আর ঘুম থেকে লেট করে উঠলে না যেটা হয় যে কাজের কোনো প্ল্যানিংই তৈরি করা যায় না, যে কোথা থেকে শুরু করব আর কখন গিয়ে শেষ হবে আর কি কি কাজ করতে হবে, মাথার মধ্যে সবগুলো যেন কীরকম তালগোল পাকিয়ে যায়। তাই বসে বসে একটু ভাবছি, শুধু ভাবছি না, ওয়েট করছি এখানে মাছের জন্য। আজকে বৃহস্পতিবার, একটু মাছ খাবো। ও আমাকে টাকাও দিয়ে গেছে যে মাছ কিনে রেখো, কিন্তু আমার ঘুম থেকে উঠতে উঠতে সমস্ত যে মাছ হকাররা রয়েছে চলে গেছে। এত বেলায় কেউ আর থাকে নাকি, একেই গরমের দিন, একটুতেই রোদ উঠে যায় সকালের দিকে। তো কি আর করবো, তাও ওয়েট করছিলাম যদি কেউ আসে একটু মাছ রাখবো, তাহলে মাছ আর একটা কোনো সবজি করে নিলেই রান্নার জন্য আর টেনশান করতে হবে না, নাহলে আবার ভাবতে বসতে হবে কি রান্না করব কি করব না, আর কাজের তো কোনো শেষই নেই। তো ভাবতে ভাবতে হঠাৎ করে ভাবলাম যাই ওপরে যাই, কয়েকটা ফুল তুলে নিয়ে আসি আর একটু নিম পাতা তুলব। জেঠিমা ওপরে ছোট্ট একটা নিম গাছ লাগিয়েছে। দেখো ওপরে এখনও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। কালকে যে কী দারুণ বৃষ্টি হয়েছিল, ঠিক ডিনারের পরে বৃষ্টিটা শুরু হয়েছে। ভগবানকে বলছিলাম প্রতিদিন যদি এইরকম এক পশলা বৃষ্টি দাও ডিনারের পর পর, মন্দ হয় না। তো দেখো নিম পাতা তুললাম, আর এখানে বেশ কিছু ফুল হয়েছে। তো আমি সব ফুল তুলবো না, যেহেতু জেঠিমা পুজো দেবে, আমার যে কটা লাগবে আমি সাদা অপরাজিতা তুলে নিলাম। আগে যখন জেঠিমা ছিল না আমি কত কত ফুল তুলেছি তোমরা তো দেখেইছো। তো নিম পাতা দিয়ে কী করবো পরে বলছি, তার আগে দেখলাম আখের রস এসছে, চলো আখের রস খাই। আর নামার আগে জেঠিমার সাথে প্রায় আধ ঘন্টা গল্প করে এসেছি, এখনই বেজে গেছে প্রায় দশটা।
আর কত করে? এই ঠিক করে বল, একটা না দুটো। কত করে দাদা?
টাকাটা ধরো আগে একটু, রিটার্নটা পরে নিচ্ছি। ও জেঠিমা, স্ট দিয়ে দাও, স্ট ছাড়া খাবে না।
কি নেবো? হ্যাঁ, এসটো না।
দু গ্লাস আখের রস নিলাম, একটা জেঠিমার জন্য, একটা আমার জন্য। বাইরে কাজ করতে গেলে জানি শরীরের যত্ন নিতে হয়, তবে ঘরের কাজেও কিন্তু নিজেদের যত্ন নিজেদেরকেই নিতে হয়। তাই জন্য একটু নিজেদের যত্ন নিলাম। এরপর স্কিন কেয়ার করব। দেখো এখানে বেসন, হলুদ আর নিয়েছি নিম পাতা। যে নিম পাতাটা তুলে নিয়ে এলাম ওটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর একটু অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি, অ্যাপোলো কোম্পানির অ্যালোভেরা জেল। তো গরমকাল এলেই আমার এরকম স্কিন কেয়ার দেখতে পাবে। দেখো আমার মুখে কিন্তু সেই রকম পিম্পলস বা অন্য কোনো যে স্কিনের সমস্যা হয় সেগুলো নেই, কিন্তু মেচেদার সমস্যা আছে, ছোট ছোট তিল তিল মতন জানো তো স্পট হয়ে থাকে। সেটা হয়তো তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না, নাকের চার সাইড থেকে মুখের ওপরে না ওই রকম স্পট আছে আমার। তো সেটার জন্যই আমি এই ধরনের স্কিন কেয়ার করি। তাছাড়াও স্কিনকে হেলদি রাখার জন্য ব্যবহার করা যেতেই পারে। আর ঘরোয়া টোটকা আমি এই গ্রীষ্মকালেই করতে পারি, কারণ আমার প্রায় সারা বছরই ঠান্ডা লেগেই থাকে। শীতকালে তো কোনো রকমের চুলের কেয়ার বলো আর স্কিন কেয়ার বলো কিছুই করি না, কারণ একটু কিছু মাখলেই হ্যাচ্চি দিতে দিতেই জীবন শেষ। তাই জন্য এই গরমকাল আমার খুবই প্রিয়। গরমকালে বেশ জল ঘেটে মুখে কিছু মেখে মাথায় মেখে আনন্দই আলাদা। তো মুখে মেখে নিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম জানো তো, ভাতটা করে নিচ্ছি, পরে কি করব সবজি ভেবে দেখব, কারণ মাছ তো রাখা হয়নি। এরপর বাইরে কলে জল চলে এসছে, এটা টাইম কল যেটা কর্পোরেশন থেকে দেওয়া হয়। তো সেই কলে এখন ঘরটা মুছে নেওয়ার পরে ঠাকুরের বাসন ধোয়া, কিছু জামা কাপড় ধোয়া, তারপর স্নান সেরে পুজো পুজো করে রান্না করে নিয়েছিলাম। আজকে করেছি পটল আলুর তরকারি, মানে যেটা পটল আলুর রসা বলে, আর বেগুন আলু পেঁয়াজ দিয়ে একটা ঝাল চচ্চড়ি, আর সাথে তো শশা রয়েইছে। এখন আমি লাঞ্চ করছি প্রায় বাজে সাড়ে তিনটে। তো ও আজকে আসেনি, আমাকে একাই লাঞ্চ করতে হয়েছে। এখন বাজে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা মতন। নিজের জন্য এক কাপ চা নিয়ে নিয়েছি। মাথায় অসহ্য যন্ত্রণা হয়ে যায় সমস্ত কাজকর্ম সারার পরে। ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ। সন্ধে দেওয়ার পরে রেডি সেডি হয়ে বেরোচ্ছি। আর এই ছোট্ট ব্যাগটা দেখো খুব ভালো কিন্তু আমার ক্যারি করার জন্য, এই প্রতিদিন হাঁটতে বেরোনোর জন্য খুবই কাজে লাগে আমার। তো নিজেকে না নিজেই সময় দিতে হয়। তো ঘরে বসে যারা দুঃখ করো যে আমাকে কেউ সময় দিচ্ছে না বা আমাকে কেউ বুঝছে না, তাদের জন্য বলবো নিজেকে নিজে বোঝো আগে, আগে নিজেকে নিজে চিনে ওঠো। তো প্রতিদিন না ওই কাজের শেষে আমার একটা স্যাটিসফ্যাকশান লেভেল কখনো কখনো তৈরি হয়, কখনো বা আনস্যাটিসফ্যাকশান।
মনে হয় যে এত কিছু করার পরেও, হান্ড্রেড পারসেন্ট দেওয়ার পরেও কেন আমি কিছু করতে পারছি না। তো তারপর যখন আমি একটা ভালো করে শাওয়ার নিই, তারপর সন্ধে দিই আর এই রকম হাঁটতে বেরিয়ে যাই, তখন মনে না আলাদা রকম এক শান্তি হয় যে হ্যাঁ, আমার মতো অনেকেই আছে, চেষ্টা করছি আমি, আমি পারবো, চেষ্টা চালিয়ে যেতে হবে। দেখো বাড়ির সামনেই একটা পার্কে চলে এসেছি। এই পার্কে আগেও এসেছি মাকে নিয়ে, মানে চাপাডালির কাছেই। তো আমার মতো অনেকেই আছে একা একা বসে আছে, আবার অনেকেই আছে যুগলে রয়েছে। তো পার্কে একা একা ঘোরার মজাটাই কিন্তু আলাদা। তো বেশ অনেকক্ষণ এই পার্কে আমি বসেছিলাম, বেশ ভালোও লাগছিল, চারপাশে মানুষজনকে দেখছিলাম, আর যেসব বাচ্চা বাচ্চা মেয়েগুলো যুগলে বসেছিল তাদের মধ্যে নিজেকে দেখতে পাচ্ছিলাম যে কত স্বপ্ন দেখে তারা, ছোট মনে তারা বাস্তব চিত্রটাকে ভেবেই দেখে না, তাদের জগৎটা ডিজনিল্যান্ডের মতো সুন্দর, কিন্তু বাস্তবে যখন তারা পদার্পণ করে তাদের যেন মনটা ভেঙে চুরমার হয়ে যায়। এই জন্য বিয়ের আগে অবশ্যই বিয়ে নিয়ে পড়াশোনা করা উচিত। এই লাইফটাকে নিজের মতো করে সাজানোর প্রয়োজনে সংসার জীবন নিয়েও অনেক বেশি জানা প্রয়োজন, চেনা প্রয়োজন। আর গল্প করতে করতেই দেখো আমার কর্তামশাই চলে এসছে, সাড়ে আটটা বাজে। ও আমাকে ফোন করলো, কোথায় আছো? আমি বললাম পার্কে। বলছে একা একা তুমি পার্কে চলে গেছো? আমি বললাম তো? তো বললো আসছি, একসাথেই বাড়ি যাব। তো একসাথে বাড়ি এলাম, ও স্নান করে এবার একটু ধূপ দেবে, আর আমি এর মধ্যেই বানিয়ে নিলাম লিকার চা দুজনের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থেকো, পাশে থেকো।